আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভরপুর ইলিশ মাছ চলে আসছে মেঘুলা ঘাটে। ঝাঁকায় ঝাঁকায় বিক্রি হচ্ছে ইলিশ মাছ। আগের তুলনায় অনেক দাম কমেছে ইলিশ মাছের, যাই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা মেঘুলা ঘাটে আসতে চাচ্ছেন, বর্তমান ইলিশ মাছগুলো পেতে চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন। সকাল ছয়টা থেকে সাতটা পর্যন্ত কিন্তু এই বাজার থাকে, প্রায় এক দেড় ঘন্টার মতো থাকে। আর যারা না আসতে পারবেন তারা এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব নিলামে। বর্তমানে ইলিশ, ঝাটকা এবং রুই, কাতল অনেক মাছ চলে আসছে বর্তমানে আসে মেঘুলা ঘাটে, যা আপনারা আসলেই পেয়ে যাবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক এবং প্রতিদিনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, একুশশো, বাইশশো, আয় তেইশশো, আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো, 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 আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, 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 আয় আঠাশশো।
একুশশো, তেইশশো, ছাব্বিশশো। হ্যাঁ ওয়েট করো।
আপনি পাশে টাকা নেন, কাল টাকা ওঠান। আয় আঠাশশো, আঠাশশো, আঠাশশো এক, আঠাশশো দুই, আঠাশশো টাকা, আঠাশশো, আয় আঠাশশো এক, আয় আঠাশশো দুই, আয় আঠাশশো, আয় আঠাশশো, আয় আঠাশশো, আঠাশশো, উনত্রিশশো কে আঠাশশো, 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 উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো টাকা দেন ভাই, তাহলে আর দিবেন বেড়ারে।
আঠাশশো তো দরকার হবো না, মাছ যেতে আছে নেই, ওগুলি আর কমতে পারে।
আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, উনত্রিশশো, আয় উনত্রিশশো এক, উনত্রিশশো এক, উনত্রিশশো দুই, উনত্রিশশো, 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 উনত্রিশশো,
কি কি হয়েছে, কি সমস্যা?
মাছ
উনত্রিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার, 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 একত্রিশশো টাকা, একত্রিশশো এক, একত্রিশশো দুই, আয় একত্রিশশো, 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 একত্রিশশো টাকা,
মাছ বড় দেড়া লাগবো, বড় ইলিশ আছে, হ্যাঁ ঠিক আছে।
একত্রিশশো টাকা ভাই, একত্রিশশো টাকা দেন, দেন, খালি মাল দেন, কোনটা দিবেন দেন আগে।
ওটা বেচা হইলে গেছে না,
আমার কাছে টাকা দিবে তুমি আবার খেয়াল রাখেন, ওই টাকা নেন, দেন দেন। সিরাজ ভাই গেল কই? সিরাজ ভাই দিবেন। এই সিরাজ ভাই গেল কই? সিরাজ ভাই ডাক দে, মাছ
ওই সিরাজ ভাই, ওই সিরাজ ভাই,
এই তিন হাজার টাকা।
ওই সিরাজ ভাই, বড় ইলিশ গেল।
আয় কত?
ওই সিরাজ ভাই,
আয় ছয় হাজার, ছয় হাজার দুইশো। হালিম সিরাজ ডাক দে, ডাক দে। ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
ভরপুর মাছ। না আমি আর ফোন দিইনি,
ডাক দাঁড়িয়ে বোকালে যা। সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার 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 এক, সাত হাজার দুই, সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো, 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 সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো, সাত হাজার একশো, ইউনুস ভাই সাত হাজার একশো, সাত হাজার একশো, এই রঞ্জিত, এই রঞ্জিত, এই রঞ্জিত, সাত হাজার একশো, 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 ভাই বড়টি বাইর করলাম, সাত হাজার একশো, সাত হাজার একশো, সাত হাজার একশো, সাত হাজার একশো, সাত হাজার একশো এক, সাত হাজার দুশো, সাত হাজার দুশো, সাত হাজার দুশো, একটু তাড়াতাড়ি কর, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, এই তিনটা তো সাত হাজার টাকা, সাত হাজার দুইশো, সাত হাজার দুই হাজার টাকা ইলিশ নিতে পারবো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, এই তিনটা নিতে পারবো ছয় হাজার টাকা কেউ, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, এই সিরাজ ভাই সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো এক, সাত হাজার দুইশো দুই, সাত হাজার দুইশো, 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 এক দুই আড়াই পৌনে তিন, সাত হাজার দুইশো, পাড়া সুদাই নে, সাত হাজার দুইশো, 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 সাত হাজার দুইশো এক, সাত হাজার দুইশো দুই, কেমনে ছাড়বেন মাছটা?
আপনি আছেন না? দেখছেন চারটা মাছ সাত হাজার, তাও সস্তায় মাছ। আট হাজার টাকা দাম আছে এই মাছের। ও রে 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 ভাই রে ভাই,
সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো এক, আইসিরা সাত হাজার দুইশো দুই, সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো এক, সাত হাজার দুইশো দুই, সাত হাজার দুইশো টান দে।
এই টান দেন, টান দেন।
আমি দেওয়ার মতো কিছু না, আধা নেই ভাই, দুই হাজার নেই। আগে সর আমার।
উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 তিন। কত? কত? কত কইছেন? কত? এগারো। কত? কত? বারোশো। এটা চব্বিশ, ইলিশের শেষ। এটা ছিল যে চব্বিশশো টাকা, সাড়ে বাইশশো। কত? পনেরোশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, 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 এই সাইড রাখুন বেশি না, বাইশশো, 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 এই যে বাইশশো, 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 দেশে, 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 চব্বিশ, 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 চব্বিশ।
চব্বিশ চব্বিশ আই চব্বিশশো আই চব্বিশশো চব্বিশশো আই চব্বিশশো এক আই চব্বিশশো দুই আই চব্বিশশো আড়াই আই চব্বিশশো আই চব্বিশশো আই চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা টানেন ভাই, ধরেন ব্যাগ দেখেন, ব্যাগ দেন, ব্যাগ দেখেন। আই কত আই কত আই পনেরোশো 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 ষোলোশো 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 দাম আছে বাইশশো ষোলোশো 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 সতেরোশো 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 দুশো টাকা দেন। সতেরোশো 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 টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা ছয়শো টাকা কেজি বললো। সতেরোশো সতেরোশো টান দেন।
আপনি তো মিয়া ইলিশ মাছ কিনে নিয়ে গেলেন আমার।
আয় কত খারাপ আয় কত আয় কত আয় এক হাজার বারোশো তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো টাকা আয় তেরোশো টাকা আয় তেরোশো টাকা আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো টাকা আয় তেরোশো টাকা আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো এক আয় তেরোশো দুই চোদ্দশো চোদ্দশো আয় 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 চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো এক চোদ্দ দুই চোদ্দ আড়াই চোদ্দ পনেরো চোদ্দশো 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 টান দেন।
বেচো গেছে আগে করে।
কত কত? এক হাজার এক হাজার এগারোশো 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 বারোশো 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 সমস্যা নাই বারোশো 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 তেরোশো তেরো চোদ্দশো চোদ্দ চোদ্দশো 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 সাড়ে আশি দিছে।
হ্যাঁ ভাই, আপনি আপনি লোকের তো বললাম যে ফোন দেওয়া যায়, এই তো এই বাসায় আইতে, এ তো এ তো অনেক কোনো এই করে না।
আর চোদ্দশো আর চোদ্দশো আর চোদ্দশো আর চোদ্দশো টাকা চোদ্দশো টাকা দেন।
থাক থাক, এই কিনে নিয়ে যাই গো, বুঝছেন?
কত কত পাইছেন?
তাহলে ফোন দেওয়া কন, আমার আমার নাম্বারে ফোন দিবেন লেগে। আমি আর ফোন দিলাম, কথা বুঝে না, পরে ফোন আমার মোবাইলে ব্যালেন্স শেষ হয়ে গেছে, কল ব্যাগও করতেছে না।
বারোশো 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 চোদ্দশো চোদ্দশো পনেরোশো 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 টাকা পনেরোশো পনেরোশো পনেরোশো।
পনেরোশো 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 আর পনেরোশো টাকা, আর পনেরোশো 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 এক, পনেরোশো দুই, পনেরোশো আড়াই, পনেরোশো পনেরো তিন, পনেরোশো ষোলোশো, আর ষোলোশো, আর ষোলোশো, সতেরোশো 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 এই বড় কত? আয় সতেরোশো, আঠারোশো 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 টাকা, আঠারোশো টাকা, আঠারোশো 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 কি নেবেন? আঠারোশো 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 আঠারোশো।
দুই হাজার হইলেও ভালো হইল মাছ।
ওই বয়সাল করে
ওইটাই কেন রাহার পরে যা পছন্দ হয় তাই কম।
উনিশ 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 পঁচিশশো উনিশ একুশ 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 বাইশ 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 তেইশ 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 এ তলে পড়ে মোটটার না তেইশশো চব্বিশশো চব্বিশশো চৌড়ি চৌড়ি কে রিডা উড়াই চব্বিশ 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 এই যে এই যে চব্বিশ পঁচিশ পরীক্ষা পরীক্ষা পঁচিশ
এই ভাই আজকে দেখ আটাইছে।
পঁচিশ হ্যাঁ গেলাম পঁচিশ সার্ভিস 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 সাতাশ একশো কম সাতাশ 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 সাড়ে কত কত এই যে দুই আই সতেরো সতেরো আই সতেরো এক আই সতেরো দুই আই সতেরো আই সতেরো আই সতেরো আঠারোশো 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 এক আঠারোশো দুই আই আঠারোশো রেখে আঠারোশো এক দুই আঠারোশো আই আঠারোশো রেখা উনিশশো আই উনিশশো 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 আই উনিশশো এক উনিশশো দুই উনিশশো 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 এক উনিশশো দুই দুই হাজার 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 এক দুই হাজার দুই আই দুই হাজার দুই হাজার একুশশো রেখা আই একুশশো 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 আই একুশশো এক আই একুশশো দুই আই একুশশো আই একুশশো একুশশো এক একুশশো দুই একুশশো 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 এক দুই আড়াই পনেরো তিন একুশশো টাকা দাম দেন, দাম দাও, দাম দাও।
হ্যাঁ দিলে কি হবো, মাছ আছে তাছাড়া এমন দেখতে জানলাম মাছ কেনা পারবেন না। একুশশো তো ডাক উঠবো। দুই হাজার কয়ে লাগছে আরেকজনে। দুই হাজারে নিবেন? একুশশো কম, একুশশো আরেকজন।
আই পনেরোশো আই আই পনেরোশো পনেরোশো ষোলোশো আই ষোলোশো সতেরোশো আই আঠারোশো আই আঠারোশো আই আঠারোশো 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 আই উনিশশো আই উনিশশো আই উনিশশো উনিশশো উনিশশো।
উনিশশো উনিশশো উনিশশো, দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো টাকা নেন।
একুশশো মুরব্বী বেচাইতেছে।
একুশশো, বাইশশো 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 টাকা আয় বাইশশো বাইশশো আমার জায়গা দেন না কেউ পাশে যান আপনি।
আরো কিনবেন না, আরো কিনবেন না?
পঁচিশশো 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 ছাব্বিশশো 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 এই টাকাটা নেন। ছাব্বিশশো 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 সাতাশশো
নিতে আছে ভাই, নিতে আছে। টাকার লেগে অস্থির না, আগে জায়গা নেন। ছত্রিশশো,
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো একচল্লিশশো বিয়াল্লিশশো পাঁচচল্লিশশো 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 ছয়চল্লিশশো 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 এক ছয়চল্লিশশো দুই আয় ছয়চল্লিশশো রেখ আয় ছয়চল্লিশশো এক দুই আর ছয়চল্লিশশো রেখ আয় ছয়চল্লিশশো আয় ছয় সবই কথা বল আয় সাতচল্লিশশো আয় সাতচল্লিশশো আয় সাতচল্লিশশো আয় সাতচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশটা বড় কত আনলাম আটচল্লিশশো এক খালি কত বড় আসলো আটচল্লিশশো আটচল্লিশশো এক আটচল্লিশশো দুই আটচল্লিশশো টাকা আটচল্লিশশো এক আটচল্লিশশো দুই আর কি দেন ভাই আটচল্লিশশো আটচল্লিশ উনপঞ্চাশশো আটচল্লিশের পরে উনপঞ্চাশশো চার হাজার নয়শো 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 এক চার হাজার নয়শো দুই চার হাজার নয়শো চার হাজার নয়শো এক দুই আড়াই পড়ছে চার হাজার নয়শো পাঁচ হাজার নেবেন আই পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার এক আই পাঁচ হাজার দুই আই পাঁচ হাজার আই পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার এক পাঁচ হাজার দুই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এক পাঁচ হাজার দুই আই পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার এক আই পাঁচ হাজার একশো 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 এক পাঁচ হাজার একশো দুই পাঁচ।
বিয়াল্লিশশো নেন, মাছ করে নেন। আটচল্লিশশো ঠিকই আছে। পাঁচ হাজার তো নেবেন না? না, মাছ মাছ আছে। পাঁচ হাজার, পাঁচ হাজার মাছ আছে ভাই। না, খালি বানি
সাতাইশশো সাতাইশশো টাকা আয় সাতাইশশো সাতাইশশো টাকা নেন সাতাইশশো আয় সাতাইশশো টাকা সাতাইশশো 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 টাকা আয় সাতাইশশো টাকা সাতাইশশো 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 টাকা আয় সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা আয় সাতাইশশো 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 টাকা আয় সাতাইশশো টাকা সাতাইশশো টাকা আয় সাতাইশশো টাকা আয় সাতাইশশো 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 টাকা আয় সাতাইশশো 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 টাকা আয় সাতাইশশো টাকা সাতাইশশো টাকা আয় সাতাইশশো টাকা সাতাইশশো এক দুই আড়াই সাতাইশশো টাকা এক সাতাইশশো টাকা দুই আয় সাতাইশশো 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 টাকা আয় সাতাইশশো টাকা এক সাতাইশশো টাকা দুই আয় সাতাইশশো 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 টাকা আয় সাতাইশশো টাকা এক সাতাইশশো টাকা দুই আয় সাতাইশশো আড়াইশো ভাই আয় সাতাইশশো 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 এক দুই আড়াই সাতাইশশো আয় আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা আয় আড়াইশো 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 এক দুই আড়াই উনত্রিশশো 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 টাকা আয় উনত্রিশশো আয় উনত্রিশশো টাকা উনত্রিশশো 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 আয় উনত্রিশশো টাকা উনত্রিশশো ভাই দাদা টান দেন উনত্রিশশো টান দেন টান দেন ঘুরে দেন।
এই রে গাদা বলছে।
এই আনছিলাম তুমি
তোর জায়গা দে।
নাই। এই কত বলছেন? ঘুরে ঘোড়া কত? এগারো কত? কত এগারো? কত? আয় পনেরোশো টাকা, সাবাস। আয় সতেরোশো, আয় সতেরো টাকাটা নেন তো। আয় আঠারোশো টাকাটা নেন, আঠারোশো, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, আঠারোশো টাকা, আয় আঠারোশো, আঠারোশো টাকা, আয় আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো দাদা না আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, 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 লোক সব সমস্যা, আঠারোশো, একশো আঠারোশো, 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 আঠারোশো টাকা, আয় আঠারোশো, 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 আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আঠারোশো, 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 এক দুই আড়াই, আঠারোশো, আয় আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আয় আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আয় আঠারোশো, আঠারো টান দেন, টান দেন।
দেড়শো, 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 তিন হাজার নিচে তিন দিন আগে দেড়শো, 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 দেড়শো।
উঠে দাও কাতলটা।
দেড়শো টাকা, দেড়শো দুই, দেড়শো,
আস্তে আস্তে আরো আছে।
দেড়শো, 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 দেড়শো টাকা এক টাকা করে দেন। আর দেড়শো টাকা খোলা কি নাই? আর দেড়শো, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো,
এই হালিম ভাই, কাতলা কত?
চব্বিশশো, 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 চব্বিশশো টাকা।
আঠারোশো। কাতলা কত? কাতলা
হ্যালো,
কত?
মাছ কিনছেন আপনি নাকি কেনেন নাই?
আয় ছয় হাজার টাকা, ছয় হাজার, আয় ছয় হাজার, ছয় হাজার,
এই যে তার খাম্বাটা না, এই গাড়ি, তার খাম্বাটা লগের গাড়ি।
আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় কাতলা গেল, আয় কাতলা গেল, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার, আয় সাত হাজার টাকা, সাত হাজার টাকা, আয় সাত হাজার টাকা, আয় সাত হাজার পাঁচশো টাকা, আয় সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো টাকা, আয় সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, আয় সাত হাজার পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো টাকা, আয় আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় মালদা রে, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার, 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 আট হাজার পাঁচশো কে, আট হাজার, আট হাজার, আয় সিরাজ ভাই কইবেন না কিছু, আট হাজার, আট হাজার টাকা, আয় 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 আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার টাকা, এক আট হাজার টাকা, দুই আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট
ও আপনি? এই যে তার খাম্বাটা, এই যে লগের গাড়ি এই যে। এই যে, এই পাশে গাড়ি কাতল মাছ বেচতে আছে, হ্যাঁ, কাতল, বড় কাতল। ও আপনি? এই যে কাতল মাছটা বেচা হইতাছে দেখেন না? তার খাম্বাটা লগের গাড়ি। কই আপনি? মাছ কিনে দেওয়া লাগবো। আপনার ডুপ্লিকেট মানুষ, ডুপ্লিকেট মানুষ, পাগল নাকি? কি মাছ কই আপনি তাহলে এখন আমার ফোন দিবেন না? মাছ আপনি কিনছেন, কি মাছ লাগবো আপনার?
আমি মাছ কিনলে তো কিনেই নিয়ে যেতাম, আমার তো কইলো যে দাঁড়ায় থাকতে আমি দাঁড়ায়
হাজার টাকা, আয় আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার, আট হাজার টাকা,
দাঁড়ায় রয়েছেন, আপনি আমার ফোন দিবেন না? আপনার ফোন দিলাম আমি কোন সময়? আর দশ মিনিট আগে ফোন দিয়েছি আপনার।
দেখেন ওই যে মাছ
আয় আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার, আট
ওটি নেবেন না? বড় ইলিশ নেবেন? ইলিশ কিনা আছে আমার কতটি
কিনে আছে।
হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার, আট হাজার, আট হাজার টাকা, আয় আট হাজার পাঁচশো টাকা, আয় আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আয় আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আয় আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আয় আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আয় আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আয় আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আয় আট হাজার পাঁচশো, আয় বারো হাজার টাকার মাল, আয় আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আয় আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আয়।
কিনাও আছে, ওই যে গামলার মধ্যে ইলিশ, ওই ঢাকায় এখন কিনা দিমনি। ওই যে ইলিশ দিবে লাগছে ইলিশ। আপনি মানে কয় হাজার কয় হাজার টাকার মাছ তোমার কাছে?